ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এক সময়ের ছোট পর্দায় তুমুল জনপ্রিয় শিশুশিল্পী ভূত। সে প্রায় এক যুগ আগের কথা। জি বাংলার ভূত সিরিয়ালের সুবাদে তাড়াতাড়ি খ্যাতির শীর্ষে পৌঁছায় শিশু শিল্পী আরশিয়া মুখোপাধ্যায়। কিন্তু এখন সে আর ছোট্টটি নেই। 3 বছরেরও বেশি সময় ধরে ছোট পর্দা থেকে গায়েব আরশিয়া। শেষ তার দেখা মিলেছিল স্টার জলসার শ্রীকৃষ্ণ ভক্ত মীরা ধারাবাহিকে। ছোট পর্দা থেকে দূরে থাকলেও সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ ছিলেন তিনি। এইবার লম্বা বিরতির পর ছোট পর্দায় ফিরছে ভূত, তাও আবার হিন্দি মেগায়। 2016 সালে মাত্র 6 বছর বয়সে জি বাংলার জনপ্রিয় টিভি সিরিয়াল ভূততে অভিনয় করে গোটা বাংলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। 2016 সালের 25 মে থেকে জি বাংলার এই জনপ্রিয় টিভি সিরিয়ালটি সম্প্রচারিত হয়। তখনকার সময়ে বেশ আলোচিত হয়েছিল এই সিরিয়ালটি। দুষ্টু মিষ্টি ভূত চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। বাংলা ভূত করার পর কলকাতা থেকে মুম্বাই পাড়ি জমায় হিন্দিতে এই সিরিয়ালটিতে অভিনয় করার জন্য। পরবর্তীতে ভূত সিরিয়ালটি হিন্দিতেও টেলিকাস্ট করা হয়, অ্যানিমেটেড ভিডিও করেও সম্প্রচার করা হয়। এই টিভি সিরিয়ালের মাধ্যমেই বেশ জনপ্রিয়তা পায় এই ক্ষুদে শিল্পী। এখনও তার জনপ্রিয়তা কোনো অংশেই কমেনি। এই ছোট্ট ভূতুর আসল নাম হল Arshiya Mukerjee. ক্লাস 1-এ থাকাকালীন সময়ে সেই ভূত সিরিয়ালটিতে অভিনয় করত। একটা সাক্ষাৎকারে ভূত জানিয়েছে, অভিনয় বিষয়ে টুকিটাকি তার মা আর দিদি তাকে হেল্প করত। ছোটবেলার এই দুর্দান্ত অভিনয়ের কথা তার তেমন কিছুই মনে নেই। এখন সেই ছোট্ট ভূতু আর ছোটটি নেই, বেশ বড় হয়ে গেছে আর তার বর্তমান বয়স 14 বছর এবং তিনি ক্লাস 9-এ পড়াশোনা করছেন। তার এই ছোট্ট বয়সে ভূত সিরিয়ালে মন মাতানো অভিনয় করে জনপ্রিয় শিশুশিল্পী Arshiya Mukerjee অনেক পুরস্কার অর্জন করেছে। ভূতু সিরিয়ালের পরও তিনি আরও বেশ কিছু সিরিয়ালে এবং অ্যাডসে অভিনয় করেছেন, এমনকি একটি সিনেমাও করেছেন। ভূতসহ তার বেশ কিছু কাজের ভেতর জনপ্রিয়তা পেয়েছে মীরা রানু পেল লটারি। দেবের সঙ্গে ককপিটে অভিনয় করেছে এই শিশু শিল্পী Arshiya Mukerjee. এরপর বেশ কিছুদিন আরশিয়া মুখার্জিকে টোটালি কোথাও অভিনয় করতে দেখা যায়নি। এখন একটা সংবাদ মিডিয়ায় শোনা যাচ্ছে তিনি হিন্দি সিরিয়ালের মাধ্যমে আবারও অভিনয় জগতে ফিরছেন। এই সংবাদ প্রচার হতেই ভূতপ্রেমী দর্শকরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে তার নতুন কাজ দেখার জন্য।